আসসালামু আলাইকুম। আজকে আর একটা বাথরুমের ফিটিংসের কাজ করার জন্য আসলাম। তো এই বাথরুমটার ভিতরে সব কিছু কিন্তু খারেজি, শুধু এই একটা খাল্লার ডিশই হলো যে দাখেলি। তো ওয়ারিংটা কিন্তু দাখেলি, এই যে নর্মাল খাল্লা, সাইফোন, অন্যান্য যেগুলো আছে এগুলো হলো যে খারেজি। তো শুধু পুরো বাথরুমের ভিতরে শুধু একটা জিনিসই আছে দাখেলি, এটা হলো যে খালার ডিশ, এই জিনিসটা আছে দাখেলি, আর সব কিছু কিন্তু খারেজি। তবে এটার উপর যে ঝর্ণার যে ইয়াটা আছে, যে এটাকে বলা মাতারি, এটা যে আছে সেটাও কিন্তু দাখেলি। উপরে দিয়ে একটা কুয়া চিহ্ন সিস্টেম করে বাইর করে রাখছিলাম। তো সেটা কীভাবে লাগে সেটাও দেখাবো আপনাদেরকে। তো পুরা বাইরের সাইডে কিন্তু ডাবল মাকসালা দিছি, বাইরের সাইডে মাকসালা লাগানো কমপ্লিট। যে বাইরে যে সাখানটা দিছে বাথরুমটার ভিতরে, বাইরে সাখানটা বাইরের সাইডে লাগাইছি। সব এই সামান যতগুলো সামান ইয়া করছিল সবগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু এই একটা জিনিস বাকি আছে। তো এই জিনিসটা কীভাবে লাগাইতেছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। তো এই জিনিসটা খালদা মারার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আমরা ওয়ারিংটা করছি এখানে উপরে কিন্তু আমরা একটা গাঁথা লাগিয়ে রাখছিলাম কালো। এই গাঁথাটা যদি না থাকে, না লাগিয়ে রাখেন তাহলে তো বা খালতার কারণে হয়তো বা সমস্যা হতে পারে। তো সেই হিসাবে আমি আগে গাঁথাটা লাগিয়ে রাখছিলাম, তাহলে ওই মাপ অনুযায়ী যে সিরামিকটা কেটে রেখে দিবে। আর ভিতরের সাইডে, এটার ভিতরের সাইডে কিন্তু দুই সাইডে দিয়ে খালটা একটু কম দিবেন, যাতে পরবর্তীতে যাতে ক্লিয়ার করা যায়, কারণ এখানে দুইটা মিসমার লাগবে। তো আমি এই জিনিসটা কীভাবে লাগাতেছি সেটা আপনারা দেখেন। অনেকে আমারে বলেন যে ভাইয়া যে এই যেগুলা দাখেলি ওয়ারিং বা দাখেলি যে ইয়াগুলো আছে এই জিনিসগুলো দেখান। আসলে ভাই এগুলোর কাজ কিন্তু সবসময় থাকে না, এগুলোর কাজ হয়তো বা ফিটিংস যখন আসে, একটা বিল্ডিংয়ের ফিটিংস যখন আসে তখন থাকে। আর সব বিল্ডিংয়ের ভিতরে কিন্তু সেম সৌদির এগুলো দেয় না, এগুলোর অনেক দাম, আর এগুলোর কাজের রেটও কিন্তু একটু বেশি। আর বর্তমানে সৌদি আরবের যে অবস্থা, যে কাজ, তো এই যে রেট দেয় সৌদিরা, এই রেটে কোনো এই কাজ করা সম্ভব না। এই কাজগুলো আসলে বর্তমানে মানে ভালো রেট ছাড়া করা সম্ভব না। তো আমি এখানে শুধু একটা বাথরুমের কাজে নিয়েছিলাম, তো এই বাথরুমের কাজ আজকে ফিটিংসের কাজ করতেছি। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু এই একটা জিনিস বাকি আছে। তো এই জিনিসটা লাগানোর জন্য যখন লাগাতেছি তখন চিন্তা করলাম ভিডিও করে দেখাই। আর আমি একাই কাজ করতেছি, আমার সাথে কোনো কেউ নাই। তো একলা কাজ করলে যে ফিটিংসের কাজগুলো একলাই ভালো, একলা কাজ করতে ভালো লাগে, কারণ এখানে দুজনের কোনো কাজ নাই। খালাত সাখান এগুলো কিন্তু একজনে লাগাইতে পারে। তো সেই হিসাবে আমি একজনে এসেছি, একজনে এসেই মনে করেন যে ফিটিংসের সবগুলো কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু এই জিনিসটা বাকি আছে। তো এখন আমি এই জিনিসটা এই খালারটা লাগাই দেবো, লাগানোর পর যে আমার কাজ কমপ্লিট। আর সৌদির থেকে কিছু টাকা বাকি আছে, কিছু টাকা আগে নিয়েছিলাম, তো এই সবগুলো টাকা নিয়ে তো চলে যাব। সরি যে পুরা ইয়াটা দেখাইতে পারতেছি না, কারণ আমি যখন মোবাইলটা যে রাখছিলাম ক্যামেরাটা চালু করে মোবাইলটার ক্যামেরাটা অফ হয়ে গেছে। অনেকে হয়তো বা ভুল ভাববেন, ইনশাল্লাহ পরবর্তী।